বন্ধুরা, WB funny khela চ্যানেলের পক্ষ থেকে আমরা আবার একটি নতুন মজাদার খেলা নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আজকের আমাদের খেলাটা মজাদার, খুব সুন্দর মজাদার হতে চলেছে এবং সামান্য একটু কঠিন হতে চলেছে। তা খেলাটা শুরু করার আগে আমি খেলার নিয়মটা একটু দেখিয়ে দেবো। তা বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ যে দুদিকেই 10টা 10টা করে চায়ের কাপ রাখা আছে। তো খেলাটা হবে কি যে দুদিকে দুটো কন্টেস্টেন্ট আসবেন এবং দুজনের হাতে একটা করে বেলুন দেওয়া থাকবে এবং সেই বেলুনটা মুখে নিয়ে এই গ্লাসের মধ্যে দিয়ে ফুলাতে হবে। তাহলে কি হবে, সেই বেলুনটা গ্লাসটাকে ধরে নেবে এবং ওই অবস্থায় ওই গ্লাসটা তুলে এই যে বোল দেখতে পাচ্ছ, এই বোলের মধ্যে ফেলতে হবে। দুজন প্রতিযোগীর মধ্যে যিনি প্রথম 10টা কাপ এই বোলে ফেলতে পারবেন তিনি হবেন আমাদের আজকের উইনার, আর যিনি পারবেন না তিনি হবে সেকেন্ড রানার আপ। ওনার যিনি ফার্স্ট হবেন তার পক্ষ থেকে থাকবে, যিনি সবার আগে শেষ করতে পারবেন তার পক্ষ থেকে এক প্যাকেট চিনি, এক প্যাকেট ময়দা ও একটি তাও সার্ফ, এবং যিনি সেকেন্ড হবেন তার জন্য সান্ত্বনা প্রাইজ হিসেবে থাকবে এক প্যাকেট সয়াবিন ও একটি মশা মারা ধূপ। তো বন্ধুরা, আমি বেশি দেরি না করে খেলাটা শুরু করে দেবো। তা দুজন চলে আসুন। আপনারা খেলাটা বুঝতে পেরেছেন তো? অসুবিধা নেই তো? না আরেকবার বুঝিয়ে দেবো? ঠিক আছে। চেষ্টা করবে ওনার আগে ফেলার চেষ্টা করবে, ভর্তি করার চেষ্টা করবে। যদি উনি আগে ঘোরাবেন তাহলে কিন্তু হবে না। ঠিক আছে, শুরু করো। সবাই হাততালি দাও একটু, হাততালি, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হাত দিও না, হাত দিও না, ডিসকোয়ালিফাই হবে।
হাত দিও না, শুধুমাত্র মুখের খেলা, শুধুমাত্র। তুমি হাতটা সরাও বোন, তুমি হাতটা সরাও।
বেলুনে হাত রাখো। হাততালি, হাততালি।
মগে, চায়ের মগে কেউ হাত দেবেন না, চায়ের মগে কেউ হাত দেবেন না।
তালি, তালি।
তো বন্ধুরা, আমাদের এই কাকিমা ইনি সবাই এই বোনটির আগে, সরি, তা এই দিদি বোনটির আগে সর্বপ্রথম ওই গামলির মধ্যে 10টি কাপ ফেলে আমাদের আজকের ফার্স্ট প্রাইজ উনি জিতে নিয়েছেন। তা ওনাকে বলবো প্রাইজ সেকশনের দিকে চলে যেতে। তা উনি ফার্স্ট প্রাইজ হিসেবে উনি পেয়েছেন এক প্যাকেট চিনি, এক প্যাকেট ময়দা ও একটি টাউ সার্ফ। ঠিক আছে, বোনটি এগিয়ে আসো। তো এই বোনটি আজকে আমাদের সান্ত্বনা প্রাইজ পেয়েছেন। তো ওনার সান্ত্বনা প্রাইজ হিসেবে আছে একটি মশা মারা ধূপ ও এক প্যাকেট সয়াবিন।
আচ্ছা দাঁড়ান, আমি যখন বাঁশি দেবো তখন শুরু করবেন। আর আরেকটা নিয়মটা বলে দিই, কেউ কিন্তু এই চায়ের কাপে হাত দেবেন না, হাত দিলে কিন্তু সঙ্গে সঙ্গে তাকে ডিসকোয়ালিফাই করে দেবো, অপরজনকে কিন্তু ফার্স্ট করে দেবো, ঠিক আছে? আচ্ছা ওনাকে একটা বেলুন দিয়ে দাও। শুধুমাত্র মুখে খেলা কিন্তু, কেউ কিন্তু হাত দেবে, ঠিক আছে? শুরু করো। সবাই হাত তালি। চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। দিদা কিন্তু এগিয়ে যাচ্ছে আপনার থেকে।
হচ্ছে তালি। হবে হবে হবে, সুন্দর খেলা, খুব সুন্দর খেলা হচ্ছে। হ্যাঁ হচ্ছে।
দিদা তোমার দম দেখিয়ে দাও দিদা।
বলছি আর স্পিরিট খুব হবে, খুব ভালো হচ্ছে।
দিদা হবে তাড়াতাড়ি, কাকিমা কিন্তু এগিয়ে যাচ্ছে আপনার থেকে।
হ্যাঁ খেলো খেলো, আরেকটা আছে,
দিদা আরেকটা, ও চলে আসো। দিদা কিন্তু উনি বুড়ো বয়সে ওনার কিন্তু জোর দেখিয়ে দিলেন, দিয়ে আমাদের চ্যানেলে ফার্স্ট প্রাইজ উনি জিতে নিয়েছেন। তো দিদার ফার্স্ট প্রাইজ হিসেবে আছে এক প্যাকেট চিনি,
আসো।
দিদা প্রাইস নাও, এক প্যাকেট ময়দা ও একটি টাও সার্ফ, এটা হাতে দিদার জন্য।
এক প্যাকেট ময়দা, সাপ খেলা দেখিয়ে দিয়েছে বুড়ো বয়সে, দেখো।
আর কাকিমা আমাদের আচ্ছা বৌদি আমাদের সান্ত্বনা প্রাইজ হিসেবে ওনার জন্য আছে একটা ধূপ ও এক প্যাকেট সয়াবিন। তাই এনার জন্য ছোট করে হাততালি। তোমার জন্য চলে আসো। রেডি তোমরা দুজন খেলার জন্য? শুরু করো। গ্লাসে হাত দেবে না, শুধুমাত্র বেলুন দিয়ে টাচ করে ওটা তুলতে হবে।
ভালো হচ্ছে, তালি তালি তুলতে হবে।
ওটা সোজা করো, ওটা সোজা করতে হবে তোমাকে, তোমাকে সোজা করতে হবে।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
বোন তোমাকে দুটো সোজা করতে হবে, ওটা সোজা করো।
বুড়ো বয়সে খেলা করে দেখিয়ে যাবে,
কি করছো তুমি? বোন কিন্তু এগিয়ে যাচ্ছে, চেষ্টা করো। বোন কিন্তু পুরো একদম শেষের পর্যায়ে। খুব সুন্দর, খুব সুন্দর। আর দুটো।
ওদের তুলতে হবে, তোমার তুলতে হবে, সব তুলতে হবে। জিতে গেছে, জিতে গেছে।
চলে আসো। তো ইনি আজকে আমাদের সান্ত্বনা প্রাইজ হিসেবে ওনাকে আগে এক প্যাকেট ধূপ আর একটা সয়াবিনের প্যাকেট দিয়ে দেবো। আর এই বোনটি আজকের আমাদের ফার্স্ট প্রাইজ জিতে নিয়েছে, উনি ফার্স্ট হয়েছে। তো ওর জন্য আছে এক প্যাকেট ময়দা, এক প্যাকেট চিনি ও একটি টাও সার্ফ। একটা ছোট করে হাততালি বোনের জন্য। তো বন্ধুরা, আমাদের খেলাটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট বক্স অবশ্যই জানাও। আর খেলাটা শেষ পর্যন্ত আমার সঙ্গে দেখতে হবে, খেলাটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। শুরু করো, চেষ্টা করো, চেষ্টা করো। ওটা কিন্তু তোমাকে তুলতে হবে, চেষ্টা করো, চেষ্টা করো। না হচ্ছে হচ্ছে, কি চেষ্টা করো। আচ্ছা ছেড়ে দাও।
আরে সামনে
আগে আমাকে সান্ত্বনা প্রাইসটা দিয়ে দাও প্রথমে, এক প্যাকেট ধূপ, এক প্যাকেট সয়াবিন। তো বোনটি আমাদের আজকে খেলাটা খেলে উনি ফার্স্ট প্রাইজ জিতে নিয়েছে। তা ওর জন্য আছে এক প্যাকেট ময়দা, এক প্যাকেট চিনি ও এক প্যাকেট টাও সার্ফ।
ভালো গেছে, বাহ সুন্দর।
বেলুনটা খুলে চেক করে নাও, ঠিক আছে? ঠিক আছে তো? হ্যাঁ, বেলুন ফুলিয়ে কিন্তু এটা ফেলবে, ঠিক আছে? গ্লাসে কোনো হাত দেবে না। তোমাকে বলছি, তুমি কিন্তু গ্লাসে হাত দেবে না। আচ্ছা, খেলা শুরু করার আগে তোমাদের কেমন লাগছে খেলাটা? খুব ভালো লাগছে? তুমি কি পারবে ওনাকে হারাতে? তোমার কি মনে হয়, তুমি কি ওনাকে হারাতে পারবে? চেষ্টা করবে, ঠিক আছে? একদম রেডি তো খেলার জন্য? ঠিক আছে, শুরু করো। বেলুনে গ্লাসে কেউ হাত দেবে না।
জিতে গেছি আমরা, জিতে গেছি।
বোনটি কিন্তু এগিয়ে যাচ্ছে, চেষ্টা করো, চেষ্টা করো।
জিতে গেলাম, জিতে গেলাম।
বোনটি কিন্তু তোমার থেকে অনেকটাই এগিয়ে গেছে, আর মাত্র দুটো গ্লাস আছে। না, বেলুনে তুলে আছে, হাত দিও না, গ্লাসে হাত দিও না, গ্লাসে হাত দেবে না, বেলুন থেকে ফেলবে। হয়ে গেছে, চলে আসো।
তো এই দিদি আমাদের সান্ত্বনা প্রাইসটা নিয়ে নাও, এক প্যাকেট ধূপ, একটা সয়াবিনের প্যাকেট। আর এই বোনটি আজকের আমাদের খেলার ফার্স্ট প্রাইজ জিতে নিয়েছে, তা ওর জন্য আছে এক প্যাকেট ময়দা, এক প্যাকেট চিনি ও একটি টাউসার। একটু হাততালি বোনের জন্য। তো বন্ধুরা, আজকে আমাদের খেলা একদম পুরো শেষ পর্যায়ে চলে এসেছি। তো এই শেষ করার আগে খেলাটা তোমাদের কিছু বলতে চাই যে তোমরা যারা আমাদের চ্যানেলটাকে দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমাদের খেলাটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। এবং তোমাদের এলাকায় যদি খেলাটা নিয়ে যেতে হয় তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং নিজের ঠিকানা ও নাম্বার দেবে, তাহলে আমরা তোমার সাথে যোগাযোগ করে সেই জায়গাটা খেলাটা নিয়ে যেতে পারবো। আর কেউ লাইক করতে একদমই ভুলবে না, আর সাথে বেল বাটনটা লাইক অন করে রাখবে, যাতে আমরা পরবর্তীতে যদি কোনো ভিডিও ছাড়ি তার সরাসরি নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। কেমন লাগছে দুজনের খেলাটা? খুব ভালো লাগছে? তোমার কেমন লাগছে খেলাটা? ভয় কেন, ভয় কিসে? খুবই সহজ খেলা, ঠিক আছে? ভয় পাওয়ার কোনো কারণ নেই, চেষ্টা করো, তুমি ওনাকে হারানোর চেষ্টা করো, হারাতে পারলে কিন্তু ফার্স্ট প্রাইজ। আর তুমিও কিন্তু চেষ্টা করো ওনাকে হারানোর, ঠিক আছে? আমি বাসি দেবো, শুরু করবে, শুরু করো। গ্লাসে হাত দেবে না কিন্তু, কেউ গ্লাসে হাত দেবে না, গ্লাসে হাত দেবে না, গ্লাসে কেউ হাত দেবে না, গ্লাসে হাত দেবে না, না।
তালি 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 থামে যাচ্ছে কেন লাস্টে? গরমে কাঁপতেছে, হাত কাঁপতেছে।
বোন একেবারে শেষের পর্যায়ে চলে আসো, এদিকে চলে আসো বোন, এদিকে চলে আসো। তো এই বোনটি আজকে আমাদের সান্ত্বনা প্রাইজ পেয়েছেন দুর্ভাগ্যবশত, তা ওনার আছে এক প্যাকেট ধূপ, এক প্যাকেট সয়াবিন। আর এই বোনটি আমাদের খেলার ফার্স্ট প্রাইজ জিতে নিয়েছে, তা ওর জন্য আছে এক প্যাকেট চিনি, এক প্যাকেট ময়দা ও একটা টাউসার। একটা হাততালি।
বাঁচানোর জন্য।
তো বন্ধুরা, আমাদের খেলাটা কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাও, এবং আমাদের আরো মজার মজার আমরা খেলাটা আনবো, আমাদের চ্যানেলটাকে ফলো করো, তাহলে অবশ্যই তোমরা সেই নোটিফিকেশন পেয়ে যাবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।
পালা।